নমস্কার, tapasi's bengali kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মিষ্টি তৈরি করব এরকম ধরনের পাউরুটি দিয়ে। খুব অল্প সময়ে 5 মিনিটের মধ্যেই তৈরি করা হয়ে যাবে পাউরুটির গজা। এইভাবে পাউরুটিগুলো আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে সবটাই কেটে পিস করে নেব। সম্পূর্ণ পাউরুটি পিস করে নেব আমি, নিয়ে আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। পাউরুটিগুলো পিস করে কেটে নেওয়ার পরে এবার এখানে তেল বসিয়ে দিয়েছি গরম করতে। তেল গরম হয়ে গেছে, সাদা তেল। এবার সাদা তেলে ভেজে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে রাখতে হবে, দিয়ে ভাজতে হবে। দেখুন, খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, বেশ এরকম গাটা বেশ একটু হালকা লাল লাল হয়ে যাবে, তখন তুলে ফেলতে হবে। এইভাবে সবগুলোই ভেজে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। এই গজাগুলো খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। আপনারাও বাড়িতে এইভাবে করুন, খেয়ে দেখুন, ছোট বড় সবাইয়েরই খুব পছন্দ হবে।
এবার চিনির রস বানাবো। এখানে 1 কাপ চিনি নিলাম আর হাফ কাপ জল দেব। এই কাপেরই হাফ কাপ জল দিচ্ছি। চিনিটা গলে গেলে তারপরে 1 থেকে 1.5 মিনিট ফোটাবো, খুব বেশি ফোটানোর দরকার নেই। 1.5 মিনিট গ্যাসের জোর বাড়িয়ে ফুটিয়ে নেওয়ার পরে দেখুন এরকম রসটা এরকম ঘন হয়ে গিয়েছে। এবারে এই পাউরুটি ভাজাগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এর ভিতরে দিয়ে নাড়তে হবে। গ্যাসের জোরটা এবারে কমিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন এক সময় চিনির রসটা এর সঙ্গে গায়ে লেগে গিয়েছে, সব গজার গায়ে চিনিটা শুকিয়েও যাবে, একদম গজা ঝরঝরে হয়ে যাবে, সুন্দর গজা তৈরি হয়ে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। দেখুন এটা হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা নাড়তে নাড়তে একদম ঝরঝরে হয়ে যাবে ঠান্ডা হলে।